अरे इश्क जब तक खाम है दीवानगी की जोश है, इश्क जब तक खाम है दीवानगी की जोश है, वरना हर आशिक बकदरी पुख्तगी की खाम है। গোসল করাই দে, পাঞ্জাবি গায়ে দিয়ে দে, সব কিছু রেডি করে আল্লাহু আকবার বাবার মাথার উপর আল্লাহু আকবার সন্তানের মাথার উপর হাত দিয়া হাজেরা আলাইহিস সালাম চোখের পানি ফেলাইয়া কান্না করতেছে আর বলতেছে, ও বাবা যাও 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 যাও, আমি আল্লাহর ওয়াস্তে তোমাকে সফর্দ করে দিলাম। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম ঘর থেকে রওনা করে। আল্লাহু আকবার ঘর থেকে রওনা করতে করতে যখন আল্লাহু আকবার আরাফার ময়দানের দিকে আসবে, আরাফার ময়দানের দিকে আসবে, আল্লাহু আকবার শয়তান তো সাথে লাগানো আছে। ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দে। কে ওয়াসওয়াসা দে? ইব্রাহিম আলাইহিস সালামকে বলো, ইব্রাহিম তুমি তোমার সন্তানকে জবে করবা, এটা কোনোদিন হতে পারে না। এতদিন পরে একটা সন্তান পাইছো, এটাকে জবে করতে পারবা না, এটা আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন দেখানো হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের উপর লানত দিয়া, শয়তানের উপর লানত দিয়া ইব্রাহিম আলাইহিস সালাম সামনের দিকে যায়, সন্তানকে হাতের মধ্যে নিয়া আল্লাহু আকবার ছেলের বাবা একসাথে হাঁটতেছে, আর শয়তান বাবাকে আল্লাহু আকবার প্ররোচনার মধ্যে না ফেলেতে পারে। আল্লাহু আকবার হাজরা আলাইহিস সালামের কাছে যায় আর ডাক দিয়া বলে, ও হাজরা, যাও যাও, তোমার স্বামী ইব্রাহিমকে নিষেধ করো, সন্তানকে যেন জবে না করে। আল্লাহু আকবার হাজরা আলাইহিস সালাম আল্লাহু আকবার আউযুবিল্লাহ পড়ে সন্তানকে শয়তানকে দূর করে দে। আল্লাহু আকবার ছেলে বাবা আল্লাহু আকবার যখন একসাথ হইয়া আরাফার ময়দানে একসাথ হইছে, কেন একসাথ হইছে? এখন সন্তানকে জবে করবে, কি করবে? সবাই বলেন কি করবে? আল্লাহু আকবার কঠিন একটা অবস্থা, সন্তান আর বাবা আল্লাহু আকবার একে অপরকে জব করবে। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে জবে করবে, শুধু জবের মধ্যে শেষ না। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে আল্লাহু আকবার, বাবা ইসমাইল ডাক দিয়া বাবাকে বলো, ও বাবা, জবে করার আগে শুনে রাখেন, শুনে রাখেন, কে শুনে রাখবো? আপনি তো আমাকে জবে করবেন, জবে করার আগে আপনি আপনার ছুরিটা কঠিনভাবে ধার দিয়ে দেন। কেন ধার দিয়ে দিবেন? মৃত্যু কঠিন একটা অবস্থা, মৃত্যুর যন্ত্রণা কেউ সহ্য করতে পারে না। আপনি যখন আমার গলার উপর ছুরি বসাইবেন, হয়তো আমি আমার কষ্টের কারণে লড়াচড়া করতে পারি, হয়তো আমি নড়াচড়া করতে পারি, আপনার গায়ের মধ্যে আমার শরীর লাগতে পারে। এই জন্য বাবা ছুরিটা আল্লাহু আকবার কঠিনভাবে ধার দিয়ে দেন, যেন সঙ্গে সঙ্গে আমার গলা শেষ হয়ে যায়। ও বাবা, শুধু তার মধ্যে শেষ নয়, হয়তো আমার বেখেয়ালির কারণে হয়তো আমি ফাও আপনার শরীরের মধ্যে লেগে যাইতে পারে। এই জন্য বাবা আপনি আমার ফাওগুলাকে কঠিনভাবে বেঁধে নেন। ও বাবা, তার মধ্যেও শুধু শেষ না, আপনি আমার দুইটা হাতকে আল্লাহু আকবার শক্ত করে বেঁধে নেন। ও বাবা, শুধু তার মধ্যেও শেষ না, আপনি আমার দুইটা চক্ষু আল্লাহু আকবার বেঁধে নেন। কেন বেঁধে নেবেন? আল্লাহু আকবার, আপনি এত বছর পরে একটা সন্তান আমাকে পাইছেন, এখন আপনি যখন ছুরি আল্লাহু আকবার আমার গলার উপর বসাইবেন, হয়তো আপনার চোখ আর আমার চোখ একসাথে হওয়ার কারণে আপনার মধ্যে আমার মহব্বত তার একটু বেড়ে যাবে, হয়তো আপনি আমাকে জবে করতে পারবেন না, হয়তো রব্বুল আলামিনের আদেশ লঙ্ঘন হয়ে যাবে। এই জন্য বাবা আপনি আমার চক্ষুটাও বেঁধে নেন। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানের কথা অনুযায়ী হাত বাঁধলো, পাও বাঁধলো, চক্ষু বাঁধলো, ছুরিটা কঠিন ভাবে আল্লাহু আকবার দাঁড় দিল। সন্তান শেষ অবস্থায় বলতেছে, বাবা আমার আর কোনো আল্লাহু আকবার কথা নাই, একটা মাত্র কথা, আমার আম্মা হাজরা আলাইহিস সালাম অনেক কষ্ট আমার জন্য করছে, আমার জন্য অনেক পেরেশানি করছে, এই জন্য বাবা আপনি যখন ঘরের মধ্যে যাইবেন আপনি আমার কাপড়গুলো আমার আম্মাকে দিবেন, হয়তো আমার আম্মাকে দেওয়ার কারণে আমার জন্য আম্মা যে কষ্ট পাইছে, আমার কাপড়গুলো পাওয়ার কারণে আম্মা একটু হলেও সান্ত্বনা পাইতে পারে। শুধু তার মধ্যে শেষ না, শুধু তার মধ্যে শেষ না, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কথা অনুযায়ী রব্বুল আলামিনের পয়গামের অনুযায়ী আল্লাহু আকবার ছুরিটা কঠিনভাবে ধার দিয়া যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের গলার মধ্যে ছুরি বসায়, আল্লাহু আকবার আসমানের ফেরেশতারা তাসবিহ পড়া শুরু করছে, আসমানের ফেরেশতারা তাসবিহ পড়া শুরু করছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আসমানের ফেরেশতারা ডাক দিয়া বলে, ও রব্বুল আলামিন, এই বৃদ্ধ তার সন্তানকে কেন জবে করতেছে, এটা আমরা মানতে পারবো না, এটা আমরা মানতে পারবো না। আল্লাহু আকবার। রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাও, জিব্রাইল যাও যাও আসমান থেকে দুম্বা নিয়ে জমিনের মধ্যে রওনা হও। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের গলার উপর ছুরি বসাইতেছে, ছুরিকে বারবার ধার দিতেছে, কিন্তু আল্লাহু আকবার সন্তানের গলার মধ্যে ছুরি যায় না, ছুরি যায় না। এদিকে জিব্রাইল আলাইহিস সালাম খুব দ্রুত আসমান থেকে একটা দুম্বা নিয়া আসমান থেকে আওয়াজ দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিব্রাইলের কথার আওয়াজ শুনে আল্লাহু আকবার ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। সন্তান বলে ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামের জায়গায় যখন জুব্বা বসে গেল, দুম্বাটি বসে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম দুম্বাকে আল্লাহু আকবার জবে করে দিল, সন্তানকে আর জবে করতে হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে সন্তানের দিকে বলে, ও সন্তান, তোমার অন্তরে কি রব্বুল আলামিনের এশক কি সামান্য একটু কম ছিল কিনা? ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলে, না বাবা, এই কথা কোনোদিন হতে পারে না। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম কেমন পয়গম্বর ছিলেন? রব্বুল আলামিনের আয়াত নাযিল হওয়ার সঙ্গে সঙ্গে ফালাম্মা বালাগা মাউস সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আসবাহুকা।